Sanjita Blog চ্যানেলে সকল বন্ধুদের জানাই স্বাগতম। চলে এলাম লাইভ নিয়ে। তাড়াতাড়ি লাইভটা জয়েন করো আর একটা লাইক করো সবাই। ভীষণ ঠান্ডা পড়েছে আজকে। অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা আজকে, ভীষণ ঠান্ডা লাগছে।
অনেকক্ষণ হয়ে গেল লাইভে আসার, কিন্তু কেউ লাইভে আর যুক্ত হলো না, আর একটা কমেন্ট বা একটা লাইক কিচ্ছুই পেলাম না।
তো একটা গল্প তোমাদের সাথে আজকে শেয়ার করি। আমি মোবাইল দেখে গল্পটা তোমাদের সাথে গল্প করব। গল্পটা হচ্ছে ভালুক আর দুই বন্ধুর গল্প। একদিন দুই বন্ধু জঙ্গলের ভিতর দিয়ে গল্প করতে করতে যাচ্ছিল। হঠাৎ তাদের সামনে এসে হাজির হলো এক ভালুক। একদিন দুই বন্ধু জঙ্গলের ভেতর দিয়ে গল্প করতে করতে যাচ্ছিল, আর হঠাৎ তাদের সামনে এসে হাজির হলো এক ভালুক। এ ভাই, ঠান্ডা। তো আবার স্টার্ট করছি গল্পটা। গল্পটার নাম হচ্ছে ভালুক এবং দুই বন্ধু। একদিন দুই বন্ধু জঙ্গলের ভিতর দিয়ে গল্প করতে করতে যাচ্ছিল। হঠাৎ তাদের সামনে এসে হাজির হলো এক ভালুক। ভালুককে এগিয়ে আসতে দেখে তারা বেশ ভয় পেয়ে গেল। বিপদ বুঝে এক বন্ধু ভয় পেয়ে তাড়াতাড়ি কাছাকাছি একটা বড় গাছের উপর চড়ে পড়ল। তার বন্ধু গাছে চড়তে জানতো না, এটা জেনেও বন্ধুর কথা না ভেবে তাকে বিপদের মুখে রেখে সে নিশ্চিন্তে নিজের আত্মরক্ষার জন্য ব্যবস্থা করে নিল।
অপর বন্ধু গাছে চড়তে জানে না, তাই সে গাছে ওঠার চেষ্টা না করে তাড়াতাড়ি বুদ্ধি খাটিয়ে মাটির উপরে মরার মতো দম বন্ধ করে শুয়ে পড়ল। কারণ সে জানতো ভালুক মরা মানুষ ছোঁয় না। ভালুক তার কাছে এসে তার নাক, কান, মুখ, চোখ আর বুক পরীক্ষা করে ভাবল লোকটা মরে গেছে। তাই সে পাশের বনে ঢুকে গেল। ভালুক বনের ভিতরে ঢুকে গেছে। অন্য বন্ধুটি তখন গাছ থেকে নেমে এসে বন্ধুকে জিজ্ঞাসা করল, বন্ধু, ভালুক তোমার কানে কানে কি বলে গেল? যে বন্ধুটি মাটিতে দম বন্ধ করে শুয়ে পড়েছিল তাড়াতাড়ি উঠে দাঁড়িয়ে হাঁপ ছেড়ে বাঁচল। এদিক ওদিক একবার ভালো করে দেখে নিয়ে গম্ভীর হয়ে বলল, ভালুক আমায় বলে গেল যে, যে বন্ধু বিপদের সময় বন্ধুকে বিপদে ফেলে রেখে পালায় তার সঙ্গে কখনোই বন্ধুত্ব করতে নেই। তে এই গল্পটার মূল সারমর্ম হচ্ছে বিপদের বন্ধুই প্রকৃত বন্ধু। যে বন্ধু বিপদে তোমার সাথে চলবে সেই তোমার প্রকৃত বন্ধু। এর নীতি কথা হচ্ছে বিপদের সময় বন্ধু চেনা যায়। তো ঠিক আছে, আরেকটা গল্প আমি এখন পড়ে শোনাচ্ছি। তো এখন গল্প যেটা পড়ব সেটা হচ্ছে বুদ্ধিমান কাক। বৈশাখ মাসের দুপুর, চারদিক খা খা করছে। এক কাক তৃষ্ণায় কাতর হয়ে জলের সন্ধানে এদিক ওদিক ঘুরে বেরিয়ে কোথাও এক ফোঁটা জল পেল না।
এদিকে তার প্রচণ্ড তেষ্টা পেয়েছে, কিন্তু জল কোথায়? তখন সে ক্লান্ত হয়ে গাছের ডালে গিয়ে বসলো, কিন্তু এখান থেকেও সে কোথাও জলের চিহ্ন দেখতে পেল না। হঠাৎ কিছু দূরে একটা কলসি তার নজরে পড়ল। সে ভাবল হয়তো ওই কলসির ভেতরে জল থাকতে পারে। এই ভেবে সে তক্ষুনি গাছের উপর থেকে উড়ে গেল ওই কলসির কাছে। গিয়ে দেখলো কলসির নিচে সামান্য একটু জল আছে। সে দেখলো কলসির নিচে যেটুকু জল পড়ে আছে তার নাগাল পাওয়া খুব কঠিন। তখন তার মাথায় একটা বুদ্ধি এলো। কি বুদ্ধি এলো? সে ভাবলো কলসিটাকে কোনো রকমে কাত করতে পারলেই হয়তো জলটুকু পান করা যাবে। এজন্য সে বারবার চেষ্টা করলেও কলসিটাকে কিছুতেই কাত করতে পারল না। এমন সময় সে দেখলো কাছেই কতগুলো ছোট্ট ছোট্ট পাথরের নুড়ি পড়ে আছে। বুদ্ধিমান কাক একটা একটা করে নুড়ি ঠোঁটে করে তুলে এনে ফেলতে লাগলো ওই কলসির ভেতরে। কিছুক্ষণের মধ্যেই পাথরের চাপে কলসির নিচে জল উপরে উঠে। তখন ওই বুদ্ধিমান কাক ওই জল পান করে তেষ্টা মেটালো। তো এই নীতিকথার মূল উদ্দেশ্য হচ্ছে বুদ্ধি থাকলে উপায় হয়, বুদ্ধি থাকলে উপায় হয়। আরেকটা গল্প পরে শোনাচ্ছি। গল্পের নাম হচ্ছে লোভী কুকুর। লোভী কুকুরের গল্প। একদিন একটি লোভী কুকুর একটি কসাইয়ের দোকান থেকে এক টুকরা মাংস চুরি করলো। তা দেখে কসাই তার পেছনে তাড়া করলো, কিন্তু কিছু দূর পর্যন্ত গিয়ে সে তার নিজের দোকানে ফিরে এলো। এদিকে কুকুরটা ভীষণ ভয়ে ছুটতে লাগলো প্রাণপণে। অনেকটা যাওয়ার পর সে পিছনে ফিরে তাকিয়ে দেখলো যে কসাইটা তার দিকে তাড়া করে আসছে কিনা। কাউকে আসতে না দেখে সে তার গতি কমিয়ে ধীরে সুস্থে হাঁটতে লাগলো। কিছুক্ষণ পরে সে এসে পৌঁছালো একটা ছোট্ট নদীর কাছে।
সে তখন মুখের মাংসের টুকরাটা নিয়ে সেতুর উপর দিয়ে নদী পার হতে লাগলো। সে সময় নদীর পরিষ্কার জলে তার প্রতিবিম্ব ভেসে দেখতে পেল। লোভী আর বোকা কুকুরটা নিজের প্রতিবিম্বকে মাংস মুখে অন্য একটি কুকুর মনে করলো। সেই মাংসের টুকরোটাও পাওয়ার জন্য তার খুব লোভ হলো। এবার সে অন্য কিছু চিন্তা ভাবনা না করে নদীর জলে ঝাঁপিয়ে পড়ল আর সঙ্গে সঙ্গে জলের স্রোত তাকে ভাসিয়ে নিয়ে গেল। লোভী কুকুরটা মাংসের টুকরোর সাথে সাথে তার মূল্যবান প্রাণটাও হারালো। তাহলে এই গল্প থেকে আমরা কি শিখতে পারলাম যে অতিরিক্ত লোভ সর্বনাশের কারণ। অতিরিক্ত লোভ করলে সর্বনাশ হয়।
कुछ तो लोग कहेंगे, लोगों का काम है कहना। कुछ तो लोग कहेंगे, लोगों का काम है कहना। छोड़ो बेकार की बातों में कहीं बीत ना जाए रहना। कुछ तो लोग कहेंगे, लोगों का काम है कहना। हो जिंदगी एक सफर है सुहाना, यहाँ कल क्या हो किसने जाना। হ্যালো, কে আছো? যারা যারা লাইভটা দেখছো একটা কমেন্ট করবে আর লাইক করে যাবে। जिंदगी एक सफर है सुहाना, यहाँ कल क्या हो किसने जाना। ओ जिंदगी एक सफर है सुहाना, यहाँ कल क्या हो किसने जाना।
चांद तारों से चलना है आगे, आसमानों से बढ़ना है आगे। अरे चांद तारों से चलना है आगे, आसमानों से बढ़ना है आगे। पीछे रह जाएगा ये जमाना, यहाँ कल क्या हो किसने जाना। हो जिंदगी एक सफर है सुहाना, यहाँ कल क्या हो किसने जाना। हंसते गाते जहाँ से गुजर, दुनिया की तू परवाह न कर। ओ हंसते गाते जहाँ से गुजर, दुनिया की तू परवाह न कर। मुस्कुराते हुए दिन बिताना, यहाँ कल क्या हो किसने जाना। हाँ जिंदगी एक सफर है सुहाना, यहाँ कल क्या हो किसने जाना। जिंदगी एक सफर है सुहाना, यहाँ कल क्या हो किसने जाना। चांद तारों से चलना है आगे, आसमानों से बढ़ना है आगे। अरे चांद तारों से चलना है आगे, आसमानों से बढ़ना है आगे। पीछे रह जाएगा ये जमाना, यहाँ कल क्या हो किसने जाना। जिंदगी एक सफर है सुहाना, यहाँ कल क्या हो किसने जाना। उले उले हो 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 हो, उले उले हो।
হ্যালো, কে কে দেখছো বন্ধুরা? প্লিজ একটা লাইক করে যেও। আরেকটা গান করছি। पल पल दिल के पास तुम रहती हो, पल पल दिल के पास तुम रहती हो। जीवन मीठे प्यास मैं कहती हूँ, पल पल दिल के पास तुम रहती हो। हर शाम आँखों पर तेरा आंचल लहराए, ये रात यादों की बारात ले आए। मैं सांस लेता हूँ, तेरी खुशबू आती है, एक महका महका सा पैगाम लाती है। मेरे दिल की धड़कन भी तेरे गीत गाती है। पल पल दिल के पास तुम रहती हो।
কিতা খাইছি।